আজকের ভিডিওতে আমরা ইব্রাহিম ত্রাওরের এমন এক বিস্ময়কর পরিকল্পনার কথা বলতে যাচ্ছি, যা শুনে সারা পৃথিবীর মানুষ স্তম্ভিত হয়ে গেছে। হ্যাঁ, আজ আমরা জানব কেন ইব্রাহিম ত্রাওরে সাহারা মরুভূমির বুকে লক্ষ লক্ষ মৌমাছি ছেড়ে দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা এই পুরো প্রজেক্টটির গভীরে যাব। কেন এটি শুরু হলো, কিভাবে শুরু হলো, এর পেছনে বৈজ্ঞানিক যুক্তি কী ছিল এবং হাজারো ঝুঁকি থাকা সত্ত্বেও কেন এই প্রজেক্ট এগিয়ে নেওয়া হলো, আর সবচাইতে বড় কথা, এই পরীক্ষাটি বিশ্বকে কেন এতটা অবাক করে দিয়েছে। সাহারা মরুভূমি শুধুই বালির সাগর নয়, এটি এমন এক রাক্ষস যা প্রতি বছর আফ্রিকার হাজার হাজার একর উর্বর জমি গিলে খাচ্ছে। আজ এই মরুভূমি এগারোটি দেশ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি এর বিস্তার রোধ না করা যায়, তবে আগামী কয়েক দশকের মধ্যে আফ্রিকার একটি বিশাল অংশ সম্পূর্ণ বঞ্জর বা অনুর্বর হয়ে যাবে। এটাই সেই ভয়ঙ্কর বিপদ যা ত্রাওরেকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তিনি জানতেন, সাহারাকে থামানো না গেলে পশ্চিম আফ্রিকার পুরো জনবসতি হুমকির মুখে পড়বে। কৃষিকাজ শেষ হয়ে যাবে, পশু পাখি মারা যাবে, পানির অভাব দেখা দেবে এবং জীবন বিপন্ন হবে। ঠিক এই মুহূর্তেই তিনি বিজ্ঞানী, কৃষিবিদ এবং পরিবেশ বিশেষজ্ঞদের ডেকে একটি প্রশ্ন করলেন, সাহারাকে বদলানোর প্রথম পদক্ষেপ কি হতে পারে? দীর্ঘ আলোচনার পর একটি সত্য বেরিয়ে এলো। জীবনের শুরুটা করে গাছপালা, কিন্তু গাছপালার জীবন শুরু করে মৌমাছিরা। অর্থাৎ মরুভূমি প্রতিরোধের প্রথম হাতিয়ার পানি বা গাছ নয়, বরং মৌমাছি। এই একটি লাইন পুরো পরিকল্পনার মোড় ঘুরিয়ে দিল। ত্রাওরে ঘোষণা করলেন, যদি জীবনের শিকড় মৌমাছি থেকে শুরু হয়, তবে এই লড়াইও সেখান থেকেই শুরু হবে। কিন্তু সমস্যা হল, সাহারা পৃথিবীর অন্যতম উষ্ণ মরুভূমি, যেখানে সাধারণ মৌমাছি একশো চার ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় মারা যায়, সেখানে সাহারার বালির তাপমাত্রা একশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। সাধারণ মৌমাছি এখানে নিমেষেই মারা পড়বে। কিন্তু ইব্রাহিম বললেন, সমস্যা মৌমাছির নয়, সমস্যা তাদের প্রজাতির। আমাদের এমন মৌমাছি খুঁজে বের করতে হবে যারা ছোটবেলা থেকেই আগুনের মতো গরমে বড় হয়েছে। এখান থেকেই শুরু হলো ইব্রাহিম ত্রাওরের অবাক করা গবেষণা। আফ্রিকা এবং আরব অঞ্চলের সেই সব এলাকার তথ্য সংগ্রহ করা হলো যেখানে গরম অসহ্য এবং পানি নেই বললেই চলে। এই গবেষণা তাকে দুটি শক্তিশালী মৌমাছির প্রজাতির সন্ধান দিল, যাকে বিশ্ব হিট রেজিস্ট্যান্ট হানিবি বা তাপ সহনশীল মৌমাছি নামে চেনে। প্রথমটি হল ইস্ট আফ্রিকান ল্যান্ড হানিবি এবং দ্বিতীয়টি অ্যারাবিয়ান বা নুবিয়ান হানিবি। এরা সুদান, সোমালিয়া এবং আরবের তীব্র গরমেও নিজেদের মৌচাক টিকিয়ে রাখতে পারে। সাধারণ মৌমাছি যেখানে মারা যায়, সেখানে এরা একশো দশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রাতেও দিব্যি কাজ চালিয়ে যেতে পারে। ইব্রাহিম ত্রাওরে সিদ্ধান্ত নিলেন, সাহারার সাথে লড়তে হলে এই যোদ্ধা মৌমাছিদেরই প্রয়োজন।
এরই মধ্যে বিজ্ঞানীদের একটি তথ্যে এই প্রজেক্ট নতুন গতি পেল। বিজ্ঞানীরা জানালেন, সাহারার একেবারে গভীরে লিবিয়ার কুফরা ওয়েসিসে এমন এক জায়গা আছে যেখানে হাজার হাজার বছর ধরে মৌমাছিরা বেঁচে আছে। সাহারা যখন সবুজ ছিল, তখনকার মৌমাছিদের বংশধরেরা। হাজার হাজার বছর ধরে মরুভূমির রুক্ষ পরিবেশে এদের জিন টিকে থাকার ক্ষমতা অর্জন করেছে। এই আবিষ্কার ত্রাওরের জন্য আশীর্বাদ হয়ে এলো। তিনি নিশ্চিত হলেন, যদি প্রাচীন মৌমাছিরা টিকে থাকতে পারে, তবে আধুনিক হিট রেজিস্ট্যান্ট মৌমাছিরা আরও ভালো কাজ করবে। এরপর শুরু হলো ইব্রাহিম ত্রাওরের পরিকল্পনার সেই অংশ যা শুধু বিজ্ঞান নয়, অর্থনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। ত্রাওরে জানতেন, মৌমাছি শুধু ফুলের পরাগায়ন করে না, বরং পুরো কৃষি ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করে। বিশ্বজুড়ে মৌমাছিরা প্রতি বছর বিলিয়ন ডলারের ফসল রক্ষা করে। অর্থাৎ যেখানে মৌমাছি ফিরে আসে, সেখানে শুধু গাছই জন্মায় না, বরং বাজার, ব্যবসা, ফল, মূল এবং বাগান সবকিছু জীবন্ত হয়ে ওঠে। ত্রাওরও বুঝতে পেরেছিলেন, সাহারার কিনারায় যদি মৌমাছিদের বসতি গড়া যায়, তবে প্রথমে বুনো লতাপাতা ফিরে আসবে, তারপর ঘাস, এরপর পশু পাখি এবং শেষে মানুষও আবার চাষাবাদ শুরু করতে পারবে। একে বলা হয় রিগ্রিনিং চেন রিয়াকশন। এটি এমন এক প্রক্রিয়া যে ছোট্ট একটি পতঙ্গ দিয়ে শুরু হয়ে পুরো মরুভূমির পরিবেশ বদলে দিতে পারে। ত্রাওরের নির্দেশে তার টিম সাহারার সেই সব এলাকা চিহ্নিত করল যেখানে মাটির নিচে পানি আছে, যাতে সেখানে মাইক্রো গ্রিন জোন তৈরি করা যায় এবং মৌমাছিরা খাবার পায়। যেই মুহূর্তে এই আফ্রিকান এবং নুবিয়ান মৌমাছিগুলো সাহারার প্রান্তে ছাড়া হলো, সেখানে অলৌকিক পরিবর্তন দেখা গেল। মাটির নিচে সুপ্ত থাকা বীজগুলো জেগে উঠল। কয়েক সপ্তাহের মধ্যে ছোট ছোট চারা দেখা দিল। এলাকা সবুজ হবার সাথে সাথে সাপ এবং অন্যান্য প্রাণীও ফিরে আসতে শুরু করল। আর যেখানে সাপ থাকে, সেখানে প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী হানি ব্যাজারের আগমনও ঘটল। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন, মরুভূমির পরিবেশ এখন আর শুধু বালির স্তূপ নয়, বরং সেখানে জীবনের স্পন্দন ফিরে আসছে। মৌমাছি ছেড়ে সাহারাকে সবুজ করার এই উদ্যোগকে অনেকেই পাগলামি ভেবেছিলেন, কিন্তু এখন বিশ্ব দেখছে ইব্রাহিম ত্রাওরে হয়তো সত্যি ইতিহাস গড়তে চলেছেন। তিনি সাহারাকে ধ্বংস করতে চান না, বরং তিনি চান মরুভূমিকে একটি ভারসাম্যপূর্ণ ইকোসিস্টেমে বদলে দিতে। এটি শুধু একটি পরীক্ষা নয়, এটি আফ্রিকার ভবিষ্যৎ বাঁচানোর এক লড়াই। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মৌমাছি দিয়ে কি আসলেই সাহারা মরুভূমিকে আবার সবুজ করা সম্ভব? ইব্রাহিম ত্রাওরের এই সাহসী পদক্ষেপ কি আফ্রিকার ভাগ্য বদলে দেবে, নাকি এটি খুব বড় কোনো ঝুঁকি? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।